এগুলো হচ্ছে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির প্যারেন্টস স্টক। এই প্যারেন্টস গুলো থেকে কিন্তু আমরা ডিম সংগ্রহ করি এবং নিজস্ব হ্যাচারিতে সেগুলো কিন্তু বাচ্চা উৎপাদন করি এবং বাছাই শেষে সব থেকে ভালো বাচ্চাই কিন্তু আমরা ভোক্তাদের কাছে পৌঁছে দিই। আপনাদের প্রতারিত হওয়ার কোনো চিন্তা নেই, আমাদের প্যারেন্টস থেকে আপনারা কিন্তু মুরগির বাচ্চা নিতে পারেন। এই সুপার হাইব্রিড মুরগিগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় চালানের প্যারেন্টস, অর্থাৎ এখন যেখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করছি, এই যে চালানটা এরা ডিম দেওয়া শুরু করেছে, এখান থেকে আমরা বাচ্চা উৎপাদনে যাব। আপনারা যারা সুপার হাইব্রিড বাচ্চা নিতে চান ভালো মানের, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.bogurapoultry.com। বাচ্চা নিতে হলে অবশ্যই কিন্তু বগুড়া পোলট্রির যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে আপনাকে কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু আপনারা বাচ্চা পেয়ে যাবেন। দোকানে এসেও নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।